হ্যালো ফ্রেন্ডস, দু হাজার ছাব্বিশের এইচএস স্টুডেন্ট, বর্তমানে যারা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, মাত্র দুটো দিন হলো তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট প্রকাশের পর বিতর্ক কিন্তু আর পিছু ছাড়ছে না। বোর্ড বা সংসদের দিকে একের পর এক প্রশ্ন উঠে আসছে, নানা রকম বিতর্কের সম্মুখীন বোর্ডের সিদ্ধান্তগুলো। কেন এই ধরনের সিদ্ধান্ত নিল তার এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি, আগামীতে সেটা পাওয়া যাবে বলেও মনে হচ্ছে না। রেজাল্ট আউটের পর ভীষণ গুরুতর অভিযোগ সংসদের বিরুদ্ধে। ছাত্রছাত্রীরা অনেকেই তাদের কাঙ্ক্ষিত মার্কস পায়নি, এক দু মার্কস কম বেশি হলে তবুও ভাবা যেত। এক একজন স্টুডেন্ট বলছে আমরা সাত আট মার্ক, ন মার্ক, দশ মার্ক পর্যন্ত কম পেয়েছি। এটা ভীষণ অবাস্তব লাগছে যে ছাত্রছাত্রীরা এতটা কি ক্যালকুলেশন ভুল করছে, সেখানে অন্যান্য সাবজেক্টগুলোতে মিলিয়ে দিচ্ছে, এক দু মার্কসের কম বেশি হতেই পারে, সেখানে সাত আট নয় দশ মার্ক পর্যন্ত ফারাক হচ্ছে। তার জন্য যথেষ্ট সন্দেহ প্রকাশ করছে এখন এই সংসদের সিদ্ধান্তগুলো। আর এই রেজাল্টের পর এই ধরনের চিন্তাভাবনা বা সন্দেহ আসতো না যদি সংসদ প্রথম থেকে যেসব কথাগুলো দিয়েছিল রাখ। প্রথমেই কি জানিয়েছিল যে তোমরা পরীক্ষা হল থেকে বেরোবে যখন, তখন হাতে হাতে কার্বন কপি নিয়ে, যাতে তোমরা বাড়িতে গিয়ে মূল্যায়ন করে বুঝে নিতে পারো কে কত পেতে চলেছে। পরে জানালো কি যে না, এইভাবে সম্ভব হচ্ছে না, আমরা ওএমআর শিটগুলোকে আপলোড করে দেব, এক সপ্তাহের মধ্যে আপলোড করে দেব, সেখান থেকে পরে তারা দেখে নেবে এবং অ্যান্সার কিও দিয়ে দেওয়া হবে। সেটা হলেও ভালো ছিল, কারণ এই ধরনের যে পরীক্ষাগুলো এমসিকিউ পরীক্ষা বা ওএমআর শিট যে পরীক্ষা, তার যত এই ধরনের বড় বড় পরীক্ষাগুলো রয়েছে সমস্ত পরীক্ষাতে অ্যান্সার কিগুলোকে আপলোড করে দেওয়া হয় বোর্ডের তরফ থেকে বা ওই অর্গানাইজেশনের তরফ থেকে, যাতে ছাত্ররা নিজেরাই বাড়িতে বসে দেখে নিতে পারে কত মার্কস তারা পেল। সেটাও হলো না, অর্থাৎ একের পর এক সিদ্ধান্তগুলোকে ফেল করলো। পরে জানালো যে আমরা রেজাল্টের সময় আমরা এই ওএমআর শিট আমরা যাতে কপি পাই সে ব্যবস্থা করব, কিন্তু আলটিমেটলি রেজাল্টের পর সেটাও ঘটলো না। এবং শেষমেশ যেদিন রেজাল্ট প্রকাশিত হলো সেদিন আবার জানিয়ে দিল যে কোনোরূপ স্ক্রুটিনি কিংবা রিভিউ করা যাবে না এই রেজাল্টের উপর।
এটা আরো মারাত্মক একটা সন্দেহ দানা বাঁধলো ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিক এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ এই সিদ্ধান্তগুলো পরপর কেন এরকম নিচ্ছে? এবং এখন যেটা অবস্থা যে RTI করা ছাড়া কোনোভাবে ছাত্রছাত্রী আর কোনো পথ খোলা নেই। RTI এর জন্য খরচ যদিও ভীষণ কম, কিন্তু মনে রাখতে হবে এটা খুব টাইম টেকিং ব্যাপার। তোমার RTI আবেদনের পর সেটা যদি মঞ্জুর হয়, তারপরেও কম করে হলেও কাছাকাছি প্রায় মাসখানেক লেগে যাবে তোমার সমস্ত প্রসেস, কারণ এটা একটা রুল, এটা একটা অ্যাক্ট। তো স্বাভাবিক কারণে সেই অ্যাক্ট তার নিজস্ব নিয়ম বিধি মেনে এগোবে, সেখানে তড়িঘড়ি করা সম্ভব নয় সংসদের পক্ষেও বা তোমার পক্ষেও। তুমি শুধু আবেদনটুকু করতে পারো, বাদ বাকিগুলো আস্তে আস্তে করে যেমন স্টেপ বাই স্টেপ যাবে তেমনই হবে। মাত্র দশ টাকার মতো খরচ হয়, অ্যাপ্লাই তো করে দিলে, তারপর তুমি কপি পাবে, সেই কপি পাওয়ার পর তুমি নিজে টিচারদের বসে সেটা মূল্যায়ন করবে, তারপর তুমি শিওর হয়ে এবারে তুমি চ্যালেঞ্জ করবে। তো স্বাভাবিক কারণে এই প্রসেস অনেক বেশি টাইম নেয়। তো এই ধরনের একটা সিদ্ধান্ত বা এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে কেন ঠেলে দেওয়া হলো ছাত্রছাত্রীদের? ছাত্রদের সংখ্যাটাও কম নয়, প্রায় ছ লক্ষের পরে। আর সেই কারণে ওএমআর সিট এত প্রায় সাঁইত্রিশ আটত্রিশ লক্ষ ওএমআর সিট কোনোভাবে ওয়েবসাইটে আপলোড করা যাবে না, বা এখন সেরকম পরিকাঠামো নেই, সেরকম টেকনোলজি এখনো পর্যন্ত আপগ্রেড করতে পারেনি। তাহলে কেন কথা দেওয়া হয়েছিল? বা পরীক্ষা ব্যবস্থার একটা ন্যূনতম সিস্টেম থাকে, ছাত্ররা ছাত্রছাত্রীরা যেখানে এতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে সবাই তার রেজাল্টে খুশি হবে, এটা তো ভাবাটাই অন্যায়। তাদের অখুশি হয়েছে, যারা রেজাল্ট পাওয়ার পর তারা সন্তুষ্ট নয়, তাদের তো এই সুযোগটা দিতে হবে। তারা ঠিক কি ভুল সেটা তো পরে বিচার্য বিষয়, তার জন্য আবার এগেন তার পদ্ধতি রয়েছে, সেটা থেকে সেই অধিকারটা থেকে এবারে ছিন্ন হলো ছাত্র। জানি না এটা আগামী দিনে কি করে সলভ হবে, বা আগামী দিনে এই ধরনের সিদ্ধান্তের বিপরীত আর কোনো সিদ্ধান্ত আনতে চলেছে কি সংসদ। এখনো পর্যন্ত এই ধরনের কোনো আপডেট নেই যে তোমরা যারা অসন্তুষ্ট রেজাল্টে কোনো একটি বিশেষ সাবজেক্ট কিংবা দুটো তিনটে সাবজেক্ট খুব আনএক্সপেক্টেড রেজাল্ট তোমাদের এসছে, তারা রিভিউ কিংবা স্ক্রুটিনি করার কোনো সুযোগ এই মুহূর্তে নেই। আগামীতে যদি সিদ্ধান্ত আসে বা কোনো নোটিফিকেশন হয় তাহলেই তোমরা সুযোগ পাচ্ছ, আদারওয়াইজ কোনো পাচ্ছ না। দেখাই যাক, আরো একটা দিন রয়েছে, তাতে বোর্ড কোনো সিদ্ধান্ত নেয় কিনা। যদি না নেয় তাহলে অবশ্যই জানাবো যে প্রত্যেকে তোমরা মেল করতে থাকো এবং এই সমস্ত ভিডিও তোমরা যেটা দেখছো তার নিচে কমেন্ট করতে থাকো, তোমাদের মতামতটা তোমরা জানাও, তাহলেই যদি সংসদের টনক নড়ে। আপাতত তোমাদের কমেন্টের আশায় এবং বোর্ডের সিদ্ধান্তের আশায় থাকলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.